সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বরিশাল ঘাটে এসে দ্বিতীয় ট্রিপে পৌঁছে গেছে শুভরাজ-৯। ঢাকা থেকে গতকালকে দ্বিতীয় পজিশনে ঘাট ত্যাগ করে এবং সর্বপ্রথমে ঘাট ত্যাগ করে সুরভি ৭, পরবর্তীতে শুভরাজ-৯ এবং দ্বিতীয় পজিশনেই শুভরাজ-৯ বরিশাল ঘাটে আসে প্রায় সুরভি ৭ লঞ্চের 15 মিনিট পরে, আপনারা দেখতে পাচ্ছেন।